নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে বেগুন। বেগুনটা বেশ ভালো বড় সাইজের বেগুন। আজকে করব মুচমুচে বেগুন ভাজা, যেটা গরম গরম ডাল ভাতের পাশে পরিবেশন করতে পারেন অথবা খিচুড়ির পাশে। বেগুনটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। এবার বেগুনটাকে আমি রাউন্ড করে কেটে নেব। এইভাবে সমস্ত বেগুনকে কেটে নেব। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে। যেটুকু নেওয়ার প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। বেগুনটা একদমই ফ্রেশ বেগুন, দেখতেই পাচ্ছেন এক ফোঁটা পোকা নেই। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য চিনি। ভালো করে সমস্ত কিছু মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার পাঁচ মিনিটের মতন এটাকে রেস্টে রেখে নেব। এবারে একটা বেগুন ভাজার জন্য মশলা রেডি করে নেব। দিয়েছি চারটে শুকনো লঙ্কা আর সাত আটটা রসুনের কোয়া। সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। রসুন আর লঙ্কার পেস্টটা আমি একটি পাত্রে তুলে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো আর সর্ষের তেল, ওয়ান টিস্পুনের মতন সর্ষের তেল। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব।
এটা মেশানো হয়ে গেছে, এটা সাইডে সরিয়ে রাখবো। এবার একটা বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো বেসন পরিমাণ মতন আর চালের গুঁড়ো পরিমাণ মতন। ভালো করে মিশিয়ে নেব বেসন আর চালের গুঁড়োকে। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো সামান্য। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, স্বাদ মতন লবণ আর সামান্য জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব আর একটু সামান্য হলুদ গুঁড়ো দেবো। এটা রেডি হয়ে গেছে। এবার ভালো করে সমস্ত শুকনো মশলাগুলো বেসন আর চালের গুঁড়োর মধ্যে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। বেগুনগুলো রেস্টে রাখার দরুন দেখতে পাচ্ছেন একটু জল ভাব বেরিয়েছে। এবারে এই মশলার মধ্যে লঙ্কা আর রসুনের পেস্টের মধ্যে ভালো করে কোট করে নেব। তারপর বেসনের মধ্যে ভালো করে কোট করে নেব। আর এক্সট্রা যে বেসন আছে সেটাকে ঝারিয়ে নেব। এবার এক এক করে ভেজে নেব। এইভাবে সমস্ত বেগুনকে রেডি করে নেব। আর একটা আপনাদের দেখাচ্ছি। এবার এর মধ্যে কোট করে নেব। বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি আর দিয়ে দেবো সর্ষের তেল। রেসিপিটি আমি সর্ষের তেল দিয়ে করছি, এতে খেতে দারুণ লাগবে। তেলটাকে ভালো মতন গরম করে নিতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার এক একটা বেগুনের পিসগুলো ছেড়ে দেবো। লো টু মিডিয়ামে রেখে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। এবার বেগুনগুলোকে উল্টে দেবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
পেছনের পিঠটা, বেগুনের পেছনের পিঠটা ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মুচমুচে বেগুন ভাজা, যেটা আপনারা গরম গরম ডাল ভাতের পাশে অথবা খিচুড়ির পাশে বানিয়ে পরিবেশন করতে পারেন। এতটাই টেস্টি, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।